দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার মালাক্কা রাজ্যের মসজিদ সেলাত মেলাকাতে মঙ্গলবার এক ব্যবসায়ী এবং নিরাপত্তারক্ষীর মধ্যে সংঘটিত মারামারি হয়। মূলত ওই ব্যবসায়ীর স্ত্রীর মাথায় কি পরা ছিল তা নিয়ে ওই মারামারি। ঘটনাটি ঘটে স্থানীয় সময় বিকেল 3টা 20 মিনিটের সময়। মসজিদের প্রাঙ্গণে তাদের মারামারির ভিডিও সামাজিক মাধ্যমে আপলোড হওয়ার পর ভাইরাল হয়ে যায়। এ খবর দিয়েছে Malaysia online the Star. Melaka Tengah পুলিশের সহকারী কমিশনার ক্রিস্টোফার প্যাটিট বলেন, 47 বছর বয়সী কুয়ালালামপুরের ওই ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে জোহর নামাজের জন্য মসজিদে যান। নিরাপত্তারক্ষী তাদেরকে মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করতে বাধা দেন। এ নিয়ে বিবাদ সৃষ্টি হয়।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
তিনি জানান, অভিযোগকারী পুলিশের কাছে রিপোর্টে উল্লেখ করেছেন, নিরাপত্তারক্ষী ওই দম্পতিকে ডেকে বলেন ব্যবসায়ীর স্ত্রী হিজাব পরেননি। তবে অভিযোগকারী দাবি করেন তার স্ত্রী হুডি ব্যবহার করে মাথা ঢেকে রেখেছিলেন। প্যাটিট বলেন, উভয় পক্ষই তাদের কণ্ঠস্বর বাড়ানোর পর উত্তেজনা বাড়ে। পরে মসজিদ প্রাঙ্গণে ধাক্কাধাক্কি ও ঘুষি মারার ঘটনা ঘটে। ফলে অভিযোগকারী কাঁধে ব্যথা পান। তিনি বলেন, তদন্তে জানা গেছে এই ঘটনা দুই পক্ষের মধ্যে একটি ভুল বোঝাবুঝি থেকে উদ্ভূত। অভিযোগকারী ইতোমধ্যে তিনবার মসজিদে গিয়েছেন এবং প্রতিবারই উনি নিরাপত্তারক্ষীর হাতে তিরস্কারের মুখে পড়েছেন। তৃতীয়বার যাওয়ার সময় তিরস্কার একটি তর্কের জন্ম দেয় এবং এর পরের ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। প্যাটিট উল্লেখ করেন, অভিযোগকারী পরে রিপোর্টটি প্রত্যাহার করেন এবং বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধান করতে সম্মত হন। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।